আচ্ছা, গত 26 তারিখ, এই মাসের 26 তারিখ, প্রত্যেক দিনের মতো আমরা ভেহিকেল চেকিংয়ে আসছিলাম দেবদারু আউটপোস্টের আন্ডারে লকডাউন বাজারে। তো প্রত্যেক দিনে ভেহিকেল চেকিং আমাদের পুলিশেরই একটা কাজের, ডিউটির একটা অংশ। কারণ এই চেকিংয়ের মাধ্যমে বিভিন্ন অসামাজিক কার্য, গাড়ির মাধ্যমে যে বহন, এগুলি প্রিভেন্ট হতে পারে, বা রাশ ড্রাইভিং, যারা ড্রাঙ্কেন ড্রাইভিং বা বিভিন্ন ট্রাফিক ভায়োলেশন এবং ডকুমেন্টস ভেহিকেলসের সেগুলি মানে অনেকাংশ এবং বিভিন্ন অ্যাক্সিডেন্ট এই আমাদের ভেহিকেল চেকিংয়ের মাধ্যমেই কিছুটা হলেও প্রিভেন্ট হয়। সেই হিসাবে আমাদের ভেহিকেল চেকিং এবং বিশেষ করে পাবলিক সেফটি, যাতে কোনো ধরনের বড় অ্যাক্সিডেন্ট না হয়, কারোর মা, বোন, ভাই যাতে না হারায়। তো এই হিসাবে আমরা গত 26 তারিখ বিকাল 3:30, 4টার দিকে আমরা লকডাউন বাজারে গাড়ি চেকিংয়ে বসি। তো তখন দেখা যায় যে শিলাছড়ির দিক থেকে তিন চারটি কমান্ডার জিপ, যাহার মধ্যে আমরা ভায়োলেশন দেখতে পাই, কমান্ডার জিপের উপরে, ছাদের উপরে প্রায় পাঁচ ছয়জন এভাবে খুব ঝুঁকিপূর্ণভাবে তারা ওভার প্যাসেঞ্জার এদিকে জোলাইবাড়ির দিকে চালিয়ে আসছে এবং কিছু বোলেরো পিক আপ গাড়ি, যেখানে বোলেরো পিক আপ গাড়ি goods carrier vehicle, যেখানে 1+2 এরকম সিটিং ক্যাপাসিটি থাকে as per transport department rule. কিন্তু সেখানে দেখা যাচ্ছে যে 20 জন, 25 জন এভাবে ট্রাফিক ভায়োলেশন করে আসছে। তো তখন আমরা প্রপার চালান, ই-চালান মেশিনের মাধ্যমে অ্যাজ পার ল তিনটি গাড়িকে প্রায় 1800 টাকা, তিন চারটি গাড়িকে প্রায় 1800 টাকা আমরা ফাইন কালেক্ট করি। কিন্তু সেখানে কিছু জনতা বলতে বিশেষ করে ইয়ং জেনারেশন আমাদের, due to lack of knowledge, তারা মিসগাইড হইয়া আমাদের গাড়ি চেকিংয়ের বিষয়টিকে অবৈধ বলে চ্যালেঞ্জ করে এবং তারা আমাদের যে ফাইন খাতা ই-চালান মেশিনের মাধ্যমে সেগুলিকে ফিরিয়ে দেওয়ার জন্য ফোর্স করতে চেষ্টা করে। তো অ্যাকচুয়ালি সেটাই হয়েছে। এরপরে আমরা লাস্টলি তাদের সঙ্গে কথাবার্তা বলে বিষয়টি